আজকে দেখাবো কিভাবে কোনো কোম্পানি অথবা কোনো দোকানের ক্যাশ মেমো কীভাবে বানানো যায়, মেক করা যায়, সেটাই আজকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আমরা নতুন একটা ওয়ার্ড পেজ নিলাম। ওয়ার্ড পেজ, তারপর হচ্ছে লিখলাম কোম্পানি নেম, অ্যাড্রেস, ইমেল, নাম্বারের জন্য কল, এভাবে নিয়ে মিডলে নিয়ে নিলাম, বোল্ড করে নিলাম। তারপর ইনসার্টে চলে গেলাম। ইনসার্ট থেকে আমরা বক্সগুলো নিলাম, চারটা করে আটটা বক্স নিলাম। এভাবে ইনসার্ট থেকে আটটা বক্স নিলাম। উপরে লিখলাম নাম, অ্যাড্রেস আর ডেট। এখান থেকে বক্সগুলোতে ঘরগুলোর সংখ্যা বাড়িয়ে নিলাম। তারপরে চলে গেলাম, স্পেসটা ঠিক করে দিলাম, এখানে মার্জ করে নিলাম, রাইট হ্যান্ড সাইডে নিয়ে নিলাম। এখানে সিরিয়াল নাম্বার, ডিসক্রিপশন, কোয়ান্টিটি, তারপর হচ্ছে অ্যামাউন্ট, এভাবে লিখে নিলাম। প্রথমত এটাকে বোল্ড করে নিলাম, এগুলো মার্জ করে নিলাম, এটা মার্জ করে নিলাম, নাম লেখার জন্য এবং অ্যাড্রেস লেখার জন্য মার্জ করে নিলাম। সিরিয়াল নাম্বারটা ছোট করে দিলাম। এবার এখানে সিরিয়াল নাম্বারগুলো বসায় দিলাম অটো। এখান থেকে কোম্পানির নাম, অ্যাড্রেস একটু বড় করে দিলাম। এখন প্রয়োজন হচ্ছে আমার একটা লোগো মেক করা। এখান থেকে একটা লোগো, যে কোনো কোম্পানির বা দোকানের একটা লোগো এখানে থাকতে পারে, এখানে দিয়ে দিলাম লোগোর জন্য শেপ। তারপরে এখান থেকে কালার, ইচ্ছে মতো কালার করে নিলাম, নিচে একটা কালার দিয়ে দিলাম। তারপর হচ্ছে সিরিয়াল নাম্বার একটা একটা কালার করে দিলাম। এই বক্সটাতে আলাদা একটা কালার দিয়ে দিলাম। আপনার ইচ্ছা মতো আপনাদের কালার দিতে পারেন, আমি আমার ইচ্ছা মতো যেটা আসছে ওটাই দিয়ে দিয়েছি কালারটা। আপনার ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতো কালার দিতে পারেন। আমি আমার ইচ্ছা যেটা ওই কালারটাই আমি চুজ করলাম। একটু বোল্ড করে দিলাম।
এখন উপরের লেখাগুলোকে একটু এখানে নিচে লিখতে হবে আমার ক্যাশ মেমো, একটা অপশন বের করলাম। এখান থেকে ইনসার্ট থেকে একটা ডিজাইন নিয়ে এখানে লিখতে হবে ক্যাশ মেমো, এক টেক্সটে ক্যাশ মেমো। আপনারা আপনাদের ইচ্ছে মতো একটা ডিজাইন দিয়ে দিবেন। যাই হোক, মোটামুটি ক্যাশ মেমোটা হয়ে গেছে প্রায়। এখান থেকে লাইন স্পেসিং ঠিক করে দিলাম, ছোট বড় লাগলে করে নেবেন। একটা বড় হয়ে গেছে, এই জন্য দুটো কলম ফেলে দিই। এখন দেখেন ক্যাশ মেমোটা প্রায় শেষের দিকে। এখান থেকে স্পেসিং আপনি ইচ্ছা করলে কমায় দিতে পারেন, বাড়ায় দিতে পারেন, এটা আপনার কোয়ান্টিটির উপরে কতটা, যাতে লেখার জন্য পর্যাপ্ত জায়গা থাকে। এখন সেভে চলে গেলাম, সেভে গিয়ে ডেস্কটপে এখান থেকে এখানে সেভ দিয়ে দিলাম, সেভ হয়ে গেছে। এখন এটাকে আমি পিডিএফ করবো, আবার সেভ এসে চলে গেলাম, এখান থেকে ডকুমেন্ট, এখানে পিডিএফ, এই যে পিডিএফ সেভ। এখন পিডিএফ আকারে সেভ হয়ে গেল। আমার পিডিএফ আকারে সেভ হয়ে গেল। এখন এখান থেকে আমি প্রিন্ট দিয়ে দিতে পারবো, এই যে প্রিন্ট অপশান, এখান থেকে আমি প্রিন্ট দিয়ে দিতে পারবো।